তিস্তা নদীর অব্যবস্থাপনা ও উদাসীনতায় উত্তরের প্রাণ প্রকৃতি যেমন বিপন্ন হচ্ছে, তেমনি ভাঙন হুমকিতে তিস্তা সেতুসহ আশপাশের রাস্তা ও জনপদ। এমন পরিস্থিতিতে প্রতিনিয়ত বাড়ছে নদী শাসনের চ্যালেঞ্জ। সংকট থেকে উত্তরণে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে সমাধান দেখছেন পরিবেশবিদরা। পরিবেশ বান্ধব সমাধানে জোর তাদের। এহসানুল হক সুমনের ভিডিওচিত্রে রিপোর্ট করছেন মেরিনা লাভলী।
উজানের ঢলে বেড়েছে তিস্তার স্রোতের তীব্রতা। অস্বাভাবিক পানি প্রবাহে বেড়েছে ভাঙনের ভয়াবহতাও। ইতোমধ্যে বিলীন হয়েছে গঙ্গাচড়ার তিস্তা সেতুরক্ষা বাঁধের ৬০ মিটারেরও বেশি অংশ। চলমান পরিস্থিতিতে ভাঙন হুমকিতে তিস্তা সেতু, রংপুর লালমনিরহাট সড়কসহ তীরবর্তী চরের কয়েকটি গ্রাম।
ওই বাঁধের তো কোনো কাজ করার কোনো খোঁজ খবর নাই।
বাঁধটা ভাঙতেছে ইসলিশ্বর, গুরুশ্বর, হ্যাঁ, এগুলা মানে লালমনিরহাটের রাস্তা, এগুলো সব নামি যাবে।
বিনবিনার থেকে লক্ষ্মীটারির ১ নম্বর ওয়ার্ড পর্যন্ত এই বান, এটা আমরা চাই আপনাদের কাছে।
আমার বাপ ভাঙছে চারবার, এইভাবে বাড়ি ভাঙতে ভাঙতে এখন নিঃস্ব হয়ে গেছে।
তিস্তা মহাপরিকল্পনার বিকল্প নাই, আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতেই হবে।
দশকের ব্যবধানে তিস্তা বেষ্টিত গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছায় নদীর একাধিক প্রবাহ যেমন তৈরি হয়েছে, তেমনি ভাঙনে নিঃস্ব হয়েছেন লক্ষাধিক মানুষ।
বাংলাদেশ সরকার ২,৪১৫ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করছে। সমস্ত ক্রিয়া সম্পন্ন করে একটিকে পাস করে ডিসেম্বরের আগেই, অর্থাৎ নির্বাচনী তফসিল ঘোষণার আগেই এটি শুভ উদ্বোধন চাই।
নদী কর্মীরা বলছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে তীরবর্তী ১৩,০০০ কোটি টাকা মূল্যের ১৭৪ বর্গ কিলোমিটার ভূমি যেমন উদ্ধার হবে, তেমনি ভাঙন থেকে রক্ষা পাবে অন্তত ১১,০০০ কোটি টাকার সম্পদ। এমন পরিস্থিতিতে দ্রুত সময়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের পাশাপাশি ভাঙনে ক্ষতিগ্রস্তদের যথাযথ অভিযোজন ও ন্যায়সঙ্গত রূপান্তরে গুরুত্বারোপ করেছেন বিশেষজ্ঞরা। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল I.